নেট বোলারদের শেখানোর দায়িত্ব যেন এবাদত চৌধুরীর উপর। অভিজ্ঞ এই পেসারকে পেয়ে একাডেমি মাঠে নেট বোলাররা ঘিরে ধরল, তার কাছ থেকে টিপস নিল। দেশের সেরা পাঁচ পেসারের তালিকায় এবাদত অনায়াসেই জায়গা করে নিতে পারবেন, তার মেধা, অভিজ্ঞতা শেয়ার করবার মতোই। তাই তো নেট বোলারদের সাথে তা শেয়ার করছিলেন, দেখাচ্ছিলেন বল রিলিজের সময় হাত পজিশন কেমন থাকা চাই, আর তা মন্ত্রমুগ্ধ হয়ে দেখছিল নেট বোলাররা। নেট বোলারদেরই শুধু দীক্ষা দিয়েছেন এমনটা না, নিজেও আজ খানিকটা স্পট বোলিং করেছেন। পিচে মার্কার রেখে সে অনুযায়ী বোলিং করার চেষ্টা করছিলেন। সাধারণত এমনটা পেসাররা তখনই করেন যখন ক্রিকেট থেকে দূরে থাকেন, আর যাতে শেপ না হারিয়ে যায় সেই তাগিদ থেকেই আজ মিরপুরে একাডেমি মাঠে এসেছিলেন সিলেট রকেট। আর তখনই জুনিয়রদের পরামর্শ দেন এবাদত। তার পরামর্শ নিঃসন্দেহে কাজে দিবে সদ্য শুরু করা ক্রিকেটারদের। এবাদতের সময়টা এখন খুব বেশি ভালো কাটার কথা না। দলের সাথে নেই অনেকদিন। এশিয়া কাপ, বিশ্বকাপ, এমনকি বাইলেটারাল সিরিজগুলো মিস করেছেন তিনি। জাতীয় দলও এবাদতকে মিস করছে, এমনকি সাকিব আল হাসান স্বয়ং বিশ্বকাপে এবাদত না থাকায় আক্ষেপও করেছিলেন। এবার সাকিবের আক্ষেপের মাত্রাটা দিন দিন আরও বাড়ছে। একের পর এক সিরিজ যাচ্ছে, কিন্তু এবাদত ফিরতে পারছেন না, আছেন রিহাবের গণ্ডিতেই। কবে এ গণ্ডি পেরিয়ে বের হয়ে মাঠ মাতাতে পারবেন তা নিশ্চিত করে কেউই বলতে পারছে না। তবে গণমাধ্যমের খবর অনুযায়ী প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু বলেছেন, এবাদতের মনে হয় পরবর্তী মৌসুম থেকে শুরুর সম্ভাবনা আছে। আগস্ট সেপ্টেম্বরে আমাদের ঘরোয়া ক্রিকেট আছে, সেটা নিয়ে হয়তো ফিরবেন। আমাদের কাছে এমন একটা আপডেট আছে। সত্যি সত্যি এমনটা হলে এবাদত মিস করতে পারেন টি টোয়েন্টি বিশ্বকাপও। আগামী বছর জুন মাসে পর্দা উঠতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপের, আর তা স্বাভাবিকভাবেই মিস করবেন এবাদত। আর বাংলাদেশ মিস করবে এবাদতের ব্রেক থ্রু এনে দেয়া ডেলিভারিগুলো। জুলাই মাসে আফগানিস্তানের বিপক্ষে পাওয়া চোট এবাদতকে নিয়েছে ছুরি কাচির নিচে, যার ফলে দুটি বৈশ্বিক আসর মিস করেছেন এবাদত। ভাগ্যে এরপর আর জাতীয় দলের ম্যাচ জোটেনি। এশিয়া কাপের শেষ সময় এসে ছিটকে দেন দল থেকে। এরপর হাসপাতালের বেড, বাসা আর রিহাব করেই সময় কাটছে এবাদতের। সিলেট রকেট ফিরবেন শীঘ্রই, এমনটাই কামনা করছি। Abu Naim, Sports Times.